জীবিত ভাই মাছ সবাই বলে খালি যে Lx Sobuj মারা মাছ ধরে। আল্লাহ গো আল্লাহ। এই পাত্রে নিয়ে এই পাত্রে ডুবাইবা না, ডুব দিবা না?
আমি ডুবাইতে ইচ্ছে করতেছে, এত সুন্দর পানি। আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি ফাইনালি চলে আসছি কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ কোথায় ভাইয়া?
কোথায়? এটা হচ্ছে অষ্টগ্রাম হাওর অঞ্চল।
অষ্টগ্রাম হাওর অঞ্চল, যেখান থেকে সবুজ ভাই আহ কষ্ট করতে করতে এই পর্যন্ত আসছে।
হাওর অঞ্চল।
তো ওই জায়গায় আমরা আসছি আজকে।
আমরা এখন যাইতেছি নদীতে, হচ্ছে গিয়া দলেশ্বরী নদী, যে নদীতে মাছ ধরি আমি, দেখছেন আপনারা। তো এখন প্রায় পানি শুকাই যাইতেছে। ভাইয়ে একটু সকাল সকাল বের হয়ে গেছিল নৌকা নিয়ে। তো ভাইয়ে কইলে যে তুমি খাওয়া দাওয়া করে পরে আইসো, আমি যাই, আমি গিয়া মাছ ধরে গেছি। ওই আর কি। তো ওই যে দেখা যায় ভাই নৌকা নিয়ে, ওই যে নৌকা নিয়ে মাছ ধরতেছে নদীর মাঝখানে। বেশি ভালো হয়েছে না? তোরা ভাই একটা বুদ্ধি দেখ, তোরা
বাসন লাগে না তো। এখানে আমরা মাছ ধরি।
তোরা আমি কই, তোরা একটা বুদ্ধি দেব না।
কি বুদ্ধি?
এমনি তো আছে না ইটের যে, এমনি তো গাঙ্গের ফাটটা, গাঙ্গের ফাটটা দিয়ে আতাই ইট আছে না, ইট তুলে তুলে ইটের আটটা তোলে, ইটের তোলে আটটা দিবে, দেখবি গুলাস দুই তিনটা গুলাস লাগবে, টেঙ্গায় গুলাস লাগবে। এমনি দেখ খালি ময়দানে গিয়ে ফাইতে মাছ। এই যে এমনি আছে না, এমনি গিয়ে ডুবাই গিয়ে ডুবাই ধরস না।
হারি।
আরে এমনি ওই জেটটা আছে না, জেটটার বাজুটা আছে না, বাজুটার মাঝে যা তাহলে যা, কেন দিছে যা
এখন ডরা বললাম।
ধরা
ডরা।
তুই কি যা ধরো, ডর কি আর
আমার মিলে একটা শ্বাস আছে নি, অনি জামগা মাছ জামগা দেবে।
ওনি যাইবো গা। ভাত কোথায় তুমি?
আমি আসছি কিশোরগঞ্জ হাওরে সবুজ ভাইয়ের বাড়িতে। মাছ ধরতে যাচ্ছি না, জীবিত জীবিত মাছ।
এগুলো ব্লগ। জীবিত মাছ, জীবিত ভাই মাছ সবাই বলে খালি যে Lx Sobuj মারা মাছ ধরে। আল্লাহ গো আল্লাহ। এগুলো এটা আধা ঘন্টা পরে মরে যাবো,
ওই যে একটা আগের মাছ এখনো জীবিত, লড়তেছে না।
মরে গেছে। জীবিত আধা বড় হয়ে গেছে অলরেডি।
আল্লাহ গো, আল্লাহ গো, আছে গো, আছে গো, ফোন গো, আল্লাহ গো, আল্লাহ গো,
ও বড়ই।
আমরা গাইস এখন কই আছি দেন, আমরা আছি হচ্ছে
সুরতার মতন, আল্লাহ গো,
আমরা এই দেন আমার মাঝখানে ব্রিজ দেখতেছেন, ব্রিজের মাঝখানে। তো ব্রিজের মানে ব্রিজের মুখের মাঝে আমরা চুঙ্গা পাচ্ছি, এই আর কি। বাইরে তুলতেছে, আমি একটু পরে নামুম, দেখবেন। এই পাত্রে নিয়ে এই পাত্রে ডুবাইবা না, ডুব দিবা না?
আমি ডুবাইতে ইচ্ছে করতেছে, এত সুন্দর পানি দেখা।
আল্লাহ গো, লাগছে ইয়া মোটামুটি গো, আল্লাহ গো, আল্লাহ গো, দেখ
মোটা সব ফোন হয়ে লাগবো, লড়ো ডালো।
ওরে।
মাছটা কিভাবে লড়াই, এই লাড়ু দিতে দেখলা এবার সরাসরি মাছ তোলা, অনুভূতি কি?
খুবই মানে খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে।
অনুভূতি কি
এতদিন ভিডিওতে দেখছি, আজকে সামনাসামনি সত্যি মাছগুলো অনেক সুন্দর।
সরাসরি? হ্যাঁ, যাই হোক, এই যে দেখেন মাছটা কত সুন্দর, কত বড় মাছটা।
যতই সুন্দর হোক আমি মাছ খাই না।
মাছ খাই তারা না। হ্যাঁ, এই মাছগুলো আমার মনে হয় যে দুম্বার মাংস আছে না, উড়ের মাংস চাইতে মজা লাগে বেশি। বাইম মাছটা আর কি, বাইম মাছটা খুব মজা, যারা খা তারা জানে, যারা খাইছে।
মানুষ বলে যে মরা মাছ ধরে, এই যে দেখেন এগুলো কি মরা মনে হয় আপনার?
একটু আগে না ভাই কোনটা ধরে আনছি,
ওই যে ওই যে বড়টা,
বড় কই পিছে পিছে গেছে, চলে গেছে এবারে, ওই ভিতরে।
এই যে এই যে এই দেখেন, এই দেখেন কেমনে সাপের মতো দৌড়াইতেছে। খুব সুন্দর একটা হাওর। এখানে দেখেন নৌকা দিয়া কই জানি যাচ্ছে মানুষ বাঁশ নিয়ে, বড় বড় বাঁশ। গাইস নদীতে গেছিলাম, মাছ ধরা শেষ, এখন ফাইনালি চলে যাচ্ছি বাড়িতে। ওই যে সবুজ ভাই বেড়াই এখন মাছ ধরতে আসে আর ওয়ান ফাইভ দিয়া, কি একটা অবস্থা। আর মোবাইল চালায় সিক্সটিন সেভেন্টিন দুইটা, বাপরে বাপ।
ভাই বেশি কয়ো না ভাই, এটি কয়ো না।
Bye bye, tata.
Guys তো ইফাত যেহেতু আসছে আমাগো বাড়িতে, হ্যাঁ, তো ওরা তো আমাগোর যে ভাইরাল রুট বা আমাগোর যে মিনি মিঠামইন টু অষ্টগ্রাম ইটনা যে অলওয়েদার রুটটা, ওই রুটে না আসতে দইব না। তো অলরেডি আমরা এই যে রুটে আসছি, ওকে। তো চলেন যে ব্রিজে ভিডিও করতাম ব্রিজে যাই।
হাওরের সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসলাম সুন্দর একটা ব্রিজে। এই ব্রিজের চারপাশেই পানি, প্লাস অনেক সুন্দর একটা রাস্তা, আলপনা করা ছিল এক সময়, এখন আস্তে আস্তে ওইটা উঠে গেছে। আপনার বিখ্যাত রসমালাই এখানে।
হুম, রসমালাই বিখ্যাত।
আচ্ছা,
খাও খাও, খায়া দেও এরকম আস্তে ধীরে খাও।
গরম গরম জোর।
কেমন?
আপনি খান একটা।
না ভাইয়া খাইছি, ভাইয়া বহুত খাই, সবসময় খাই। তুমি খাও। আমি যে দুই কেজি।
হুম, মজা
মজা না?
হ্যাঁ।
এটা আমাকে বিখ্যাত এই রসমালাই।
আজকে হচ্ছে আমার কিশোরগঞ্জ দ্বিতীয় দিন। তো আজকে দ্বিতীয় দিনে ঘুরতে যাচ্ছি কই,
আজকে একবারে ফুল রুট রাস্তায়, একবারে রাস্তার শেষ সীমানা পর্যন্ত যাবো।
কোন রুটে যাব?
আমরা হচ্ছে ভাইরাল মানে জনপ্রিয় রুট, পুরো বাংলাদেশের মাঝে সবাই চিনে এটা। অলওয়েদার রুট, মিঠামইন অষ্টগ্রাম অলওয়েদার রুটে যাবো।
মিঠামইন যাচ্ছি আজকে।
হ্যাঁ হ্যাঁ, মিঠামইন যাচ্ছি, মিঠামইন পার হয়ে যাচ্ছি। আজকে ইটনা যাচ্ছি, ইটনা।
তো আজকে ইটনা যাচ্ছি, সবাই সাথেই থাকেন, ঘুরবো ফিরবো, অনেক মজা হবে। ধন্যবাদ।
গো।
ঘুরতে যদি টাকা না লাগতো তাহলে কেউ আমার কখনো খুঁজেই পাইতো না।